আজকে আমার বিশ্ববিদ্যালয় জীবনের শেষ ক্লাস। 2019 সালের 24শে ফেব্রুয়ারি আমি এই ক্যাম্পাসে এসেছিলাম। আজকে আমি লাস্ট ক্লাসটা করতে যাচ্ছি। সো চলেন তাহলে আজকে দেখাই আমার ক্লাসের ক্লাসমেটদের অনুভূতি এবং শেষ ক্লাসে আসলে আমরা কি করলাম, পুরোটা আজকে এই ভিডিওতে আমি দেখাবো। এর মাঝখানে আসলে আমার হলের দৃশ্যটা না দেখালে হয় না। সো এটা আমার হল, মীর মোশাররফ হোসেন হল। এই তো আমার হলের মাঝখানের রাস্তা এটা, তো এটা পেছনটাই হচ্ছে আমার হল। এই তো আমার বন্ধু বাবু। বাবু অনেকদিন বলে ওকে নাকি আমি ভিডিওতে নিই না, সো নিয়ে নিলাম আমি ভিডিওতে।
ধন্যবাদ।
এই তো রিক্সায় উঠে পড়লাম। ফ্যাকাল্টিতে যেতে আমার আর 5 মিনিট লাগবে। ফ্যাকাল্টিতে যেতে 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 একটা জীবনমূলক একটা উপদেশ দেই, সেটা হচ্ছে আমি ফার্স্ট ইয়ারে ছিলাম, এখন আমার এমবিএ শেষ, এই তো আর ইউনিভার্সিটি লাইফ শেষ। এই মুহূর্তে এসে আসলে আমার কি মনে হয়, আমি বলবো অন্তত ইউনিভার্সিটি লাইফের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার কোনো ক্যারিয়ার না ভেবে শুধুমাত্র একাডেমিক পড়াশোনা এবং নিজেকে সময় দেওয়া, ট্যুর দেওয়া, বন্ধু বান্ধবের সাথে আড্ডা, এই সময় আর কখনো ফিরে পাবেন না। এই যে বিজনেস ফ্যাকাল্টি, এই তো মুখরিত ক্যাম্পাস, বিজনেস ফ্যাকাল্টি প্রাঙ্গণ। ঠিক এই জায়গাটাতেই 6 বছর আগে 24শে ফেব্রুয়ারি এসেছিলাম। এই যে আমার তিন বন্ধু কাজল, মুরাদ এবং ফারদিন। পড়াশোনা তো শেষ, এখন কি করবি?
এখন দেখি কি করি, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হওয়ার ইচ্ছা আছে লাইফে, দেখা যাক কি হয় আর কি।
আচ্ছা, বিশ্ববিদ্যালয় জীবনে প্রথম দিন আর শেষ দিন, দুই দিনের মধ্যে তফাৎটা কি লাগতেছে তোর কাছে?
ও প্রথম দিকে আমার ফ্রেন্ড ছিল, এখন আমার ফ্রেন্ড নাই।
আচ্ছা, প্রথম দিন যেটা, যে প্রথম দিন অফকোর্স আমি কাউকে চিনি না, একটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হতে যাচ্ছে আমার লাইফে। সো ওইটা নিয়ে একটু নার্ভাসনেস কাজ করতেছিল। আজকেও আমি নার্ভাস, সত্যি কথা বলতে।
ও কিন্তু আমার এলাকার মানুষ, আমার জেলার রাজবাড়ী, আমরা রাজবাড়ির রাজপুত্র রাজকন্যা।
হ্যাঁ, তো কথা হচ্ছে যে আজকেও আমি নার্ভাস, বাট আজকে কারণটা একদমই আলাদা, যে এরপর থেকে আসলে এখান থেকে চলে যাব, তো এরপর একদম আলাদা একটা এক্সপিরিয়েন্স হবে, সো এটার জন্য আমি নার্ভাস এই আর কি।
আমরা অনেক খুশি কারণ আমরা চলে যাব।
এই পাশে আছে অনিক, এই পাশে আছে তাওহিদ, এখানে আছে জিহাদ, এই যে আমার বন্ধু সালমান।
আপনার অনুভূতি কি বলেন আজকের? এই আপনাদের অনুভূতি কি আজকের বলেন? লাস্ট দিন খুবই ভালো। আপনাদের অনুভূতি কি বলেন আজকের? অনুভূতি কি আপনাদের বলেন লাস্ট দিনের? আপনাদের অনুভূতি শেয়ার করেন একটু, লাস্ট দিনের অনুভূতি।
আমরা অনেক খুশি।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। ভাই আপনার অনুভূতি কি?
ভালো ভালো, বেকারত্বের দিক থেকে ভালো।
ভালো। বেকার। এই আপু আপনার অনুভূতি কি একটু বলেন।
বেশি ভালো না, দেখা যাক সামনে কি করতে পারি।
বেশি ভালো না? আপনার অনুভূতি কি বলেন?
কি নিয়ে?
এই যে লাস্ট ক্লাস আজকে, এটা নিয়ে কি অনুভূতি?
দুঃখজনক আবার আনন্দেরও, দুইটাই।
দুইটাই, এটা মিক্সচার অফ টু। আপনার অনুভূতি কি বলেন?
ভালো খারাপ মিক্সড।
তাই আপনার অনুভূতি কি বলেন?
মিক্স।
ফিক্সড।
এই আপনার অনুভূতি কি বলে?
তুমি তো আর ক্লাসে ফিরতে পারবে না, এটা নিয়ে তোমার অনুভূতি কি?
আমি কিন্তু এক বছর সেভাবে ক্লাস করিনি, এমনকি ইচ্ছা করে আমি ক্লাসটা করিনি, কারণ হয়ে গেছে এখন চাকরির পড়া বা আদার্স পড়াশোনা করবো, কেন ক্লাসে গিয়ে আমি টাইম ওয়েস্ট করবো। স্যার যখন কালকে গ্রুপে পোস্ট দিয়ে বললো যে আজকে আমাদের লাস্ট ক্লাস, তখন আমার মানে কেন জানি না নিজের অজান্তে একটা খারাপ লাগা কাজ করা শুরু করলো যে হচ্ছে।
সারা বছর ক্লাস করে নাই। না না, 50।
8-5 ক্লাস
রেজাল্ট দিছে, সবাই রেজাল্ট শিট দেখতেছে, এটা ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট, সবাই রেজাল্ট দেখতেছে।
7-2।
মামা অনুভূতি কি, রেজাল্ট কেমন?
লাভলু কই? হাসানুর রহমান লাভলু আমার বন্ধু। না তো
তারপরে
অনুভূতি অনেক ভালো, স্যারেরা আসলে মন খুলে নাম্বার দিছে আমাদের।
আসলে অনুভূতিটা খুবই সুন্দর। আজকে লাস্ট ক্লাস এবং আমার আশানুরূপ ফল এই প্রথমবার পেয়েছি, ধন্যবাদ।
আজকে আমাদের মাস্টার্সের final class, last class actually. তো সবাই সবার অনুভূতি বলতেছে যে কেমন লাগতেছে। তো আমি বলবো যে হ্যাঁ, একটু ইমোশনাল লাগতেছে, কিন্তু তারপর ভালোও লাগতেছে যে এত লং একটা টাইমের পরে আমাদের পড়াশোনা শেষ হতে যাচ্ছে। তো পুরোটা, হ্যাঁ তোকে মিস করবো, সবাইকে মিস করবো।
আমাকে মিস করবি না?
এই তো।
জাহাঙ্গীরনগর নিয়ে তোমার অনুভূতি কি?
জাহাঙ্গীরনগরের অনুভূতি বলতে আজকে আমাদের শেষ ক্লাস। আসলে জাহাঙ্গীরনগর জায়গাটা আসলে একটা মায়ার জায়গা, যে জায়গাটা আমাদের জীবনকে আসলে অনেক কিছু দিয়েছে। জাহাঙ্গীরনগরের যে কিছু আমাদের সে ভালোবাসাপূর্ণ স্মৃতিময় মুহূর্তগুলো, সেই জিনিসগুলো আমাদেরকে আজীবন এই 48 ব্যাচ, এই AS9 batch, এই পরিচয়টা আমাকে জাহাঙ্গীরনগর দিয়েছে এবং সেই পরিচয়টা নিয়ে আমি আমার সামনের সেই জীবনে আরও ভালো কিছু প্রত্যাশা রাখি। সকলের জন্য শুভকামনা রইল।
এই তাওহিদ,
তুই দেখ আমার পাশে যাবা।
কোনটা এটা?
যাবো যাবো যাবো
প্লিজ ছবি তুলেন।
আচ্ছা, এরকম করে যে তোরা আর কখনো সেলফি তুলতে পারবি না, তোদের কেমন লাগে?
আর এই হাসিতে কান্না চলে আসছে। লম্বা আছো।
আমি গো।
অনেক অনেক আবার ভাই আরশি, স্বপ্নীল, সালমান, মুরাদ, এই অভিজিৎ, জুবাইদ, নূর, কাজল, কাজল, এই জিহাদ, জিহাদ, একা পুরো ক্যাম্পাস লাইফকে এক লাইনে প্রকাশ করো।
I lived my campus life with no regrets.
Cake খুলে। তো এই যে আমাদের কেক, এটা এই যে আমাদের বন্ধু, মেয়েদের ক্রাশ তাওহিদ হোসেন। মুরাদ, ইউনিভার্সিটি লাইফ তো শেষ, আজকে লাস্ট ক্লাস। ফার্স্ট ক্লাস আর লাস্ট ক্লাসের মধ্যে তোমার কি কি চেঞ্জ তুমি পাচ্ছ?
মধ্যে যদি আমি আমার অনুভূতির কথা বলতে চাই, তাহলে ফার্স্ট ক্লাসে যখন আসছি তখন তো সবাই আমার অপরিচিত ছিল। আবার ইউনিভার্সিটি লাইফটা শুরু হয়েছে, এই দিক থেকে আবার ভালো লাগতেছিল। তো আজকে লাস্ট ক্লাসেও এরকম একটা ফিল হচ্ছে যে সবাই আমার বন্ধু। এখন একদিক থেকে ভালো লাগতেছে যে শেষ করতে পারতেছি আমরা, আর অন্য দিক থেকে খারাপ লাগতেছে যে এটাই আমাদের লাস্ট ক্লাস হয়।
মেয়সী, 6 বছর তো জাহাঙ্গীরনগরে পড়লা, জাহাঙ্গীরনগর তোমাকে কি কি দিয়েছে?
জাহাঙ্গীরনগর যে জিনিসটা আমাকে দিয়েছে বলে আমি মনে করতেছি আজকে আমার শেষ ক্লাস, সেটা হচ্ছে খুব সুন্দর একটা জীবনবোধ, যেটা আমি জানি না এর পরবর্তী সময় আমি আর কোথাও পাবো কিনা, কিন্তু এটা বুঝতে পারতেছি যে এই জীবনবোধটা আমি আমার পুরো জীবন ধরে আমি ব্যবহার করতে পারবো এবং আমি সেজন্য জাহাঙ্গীরনগরের কাছে অনেক কৃতজ্ঞ।
না,
স্যার, আপনি তো আমাদের ব্যাচের সাথে একদম প্রথম থেকে ছিলেন, আমরা আজকে লাস্ট ক্লাসে চলে আসছি, সেই ফার্স্ট ক্লাস তো লাস্ট ক্লাস।
হ্যাঁ,
আপনার আসলে আমাদের কি নিয়ে স্যার অনুভূতিটা কি?
না, আমার তো প্রথম থেকে মনে হয়েছে যে এই ব্যাচটা খুব ম্যাচিওর্ড। এটা আমি মনে হয় অন্যান্য ব্যাচকেও বলেছি, এবং তোমার অন্যান্য ব্যাচ বলে যে স্যার 9 ব্যাচ আপনার ব্যাচে কথা বলেন কেন, কিন্তু আমার কাছে আজকে দেখে ভালো লাগতেছে যে এই ছেলেপেলেগুলোকে যাদেরকে নিয়ে শুরু করছি তাদের চেহারা দেখলে বোঝা যাচ্ছে যে কত বড় পরিবর্তন আর কি। তারাও আসছে, তারা আসে।
Sir sir sir.
তো এই পরিবর্তনটা এখন ভিজিবল, সবার চেহারায় পরিবর্তনটা ভিজিবল। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ব্যাচের যে কনফিডেন্স ইমপ্রুভ করেছে আর কি, সেটাকে আমার মনে হয় অ্যাপ্রিসিয়েট করার মতো। কারণ অলরেডি দেখেছি অনেক ছেলেপেলে অনেক জায়গায়, ইভেন রিসেন্টলি যে ঢাকা ইউনিভার্সিটি যে কম্পিটিশন ছিল সেখানেও ভালো করেছে। তো আমার ভালো লাগছে যে ছেলেপেলেগুলা অনেক ভালো হয়েছে, কিন্তু ডেফিনেটলি এদের উপস্থিতি ক্যাম্পাসে এবং আমাদের যে করিডোর সব জায়গায় চলাফেরায় এদের উপস্থিতি মিস করব, এটা আর কি বড় কথা।
আপনাদের ব্যাপারে তো সাথে তো আমি মাত্রই বললাম যে উদ্দেশ্যে ক্লাসেই সব কথা বলা হইলো। সো এই তো আপনারা এখন it's a transition যে আপনারা আপনাদের ইউনিভার্সিটি লাইফ থেকে ওয়ার্কিং লাইফে যাবেন। হ্যাঁ, এখানে আপনি যত ধরনের যা শিখছেন সবটার একটা ইমপ্লিমেন্টেশন সেখানে গিয়ে হবে। So I was privileged that যে you are very brilliant students. Okay, so আমি যখন আপনাদের ফার্স্ট কোর্স নেই, it's maybe accounting theory, accounting information systems, but আমার অ্যাকাউন্টিং থিওরি কোর্স নিয়ে আপনার সাথে আমার I have a very good experience. So I found that you wrote very well in that particular course. So এটা আমার ভালো লাগার জায়গা যে আপনারা খুবই ব্রিলিয়েন্ট স্টুডেন্টস এই ব্যাচটাতে আছেন এবং আপনারা ইন ফিউচারেও খুব ভালো করবেন, এটাই আমার প্রত্যাশা। আর ভেরি রিসেন্টলি আপনারা একটা কম্পিটিশনে গিয়ে ভালো করছেন, এটাও আমাদের ভালো লাগার একটা জায়গা। দোয়া করবেন এবং ডিপার্টমেন্টের সাথে থাকবেন। আমরা আশা করি ডিপার্টমেন্টের যে কোনো প্রয়োজনে আমরা আপনাদেরকে পাশে পাবো। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। Best wishes for you.
যে কোর্স দিয়ে শুরু করেছেন তার থেকে হচ্ছে সাপোর্টিভ ছিলেন, বা আমি পার্সোনালি আমার এক্সপিরিয়েন্স বলি অনেক।
আমার মনে হয় এটা একটা ডিফারেন্ট আয়োজন। এর আগে আমি এরকম কোনো যারা কোর্স একদম শেষ করে যাচ্ছে তাদের কান্নাকাটি করে বিদায় নিতে দেখছি, এরকম সেলিব্রেশন করে বিদায় নিতে দেখি নাই। এখন বোঝা যাচ্ছে যে ডিপার্টমেন্ট থেকে ভাগতে পারলে এরা বাঁচে, এরকম একটা অবস্থা। এবং এই খুশির দিনে যে ডিপার্টমেন্টে তাদের কাজ শেষ, কিন্তু তারা সবাই ফর্মালি সাজুগুজু করে আসছে, দেখতে সুন্দর লাগতেছে সবাইকে, এটা মন্দ না। তবে আজকের দিনটা মনে হচ্ছে আমার জন্য বিশেষ, কারণ 2019 সালে আমার শিক্ষকতা জীবনে শুরু হয়েছে, আর এসে আপনাদেরকে আমি ফার্স্ট ইয়ারে পেয়েছি। আর আজকে আমার শিক্ষকতা জীবনের 6 বছর প্লাস দেখছি আপনারা শেষ করে যাচ্ছেন। তার মানে as a teacher from first year till the MBA যে কোর্সটা যে কমপ্লিট যে প্যাক, সেটার প্রথম প্রোডাক্ট হচ্ছেন আপনারা। কিন্তু আপনাদের অর্জন আমাদের আনন্দের হোক, এটা চাই। এবং আপনারা যখন এখান থেকে বের হয়ে যাচ্ছেন, আমি তো খুবই কনফিডেন্ট যে আপনারা অনেক ভালো করবেন। So definitely you are a better person now. So এই যে বেটার পারসন, এটা যে ডেভেলপ করেছেন নিজেদের মধ্যে, keep it up, keep it up. আর এই প্রিয় মুখগুলোকে যখন করিডোরে দেখবো না, মনটা খারাপ লাগবে। এবং এটা মনে হয় আপনাদের জীবনের একটা ট্রানজিশন। আপনারা যতদিন আছেন, আপনারা যতদিন বেঁচে আছেন ততদিনই স্নেহ করব, কোনো সমস্যা নাই, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
প্রথমত হচ্ছে ক্লাসে সবাইকে বলি স্যার, আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এই ডিপার্টমেন্টে আসার পর দেখলাম আমার ব্যাচমেটটা স্যার অসম্ভব মেধাবী, সম্ভব। আমি এটা বলতে চাই আসলে, আমি এদেরকে দেখছি আসলে ওরা বিজনেস স্যার, বিজনেস ম্যাথ নামে আমাদের একটা কোর্স ছিল যেটা নর্মালি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের।
সামনে জেরিন বিশ্বাস করতেছে না।
সো দেখলাম যে ওরা সবাই খুব ভালো করতেছে, আমি নিজেই খুব অবাক হতাম এটা। আর স্যার আমার আসলে খুব একসময় স্বপ্ন ছিল যে আমি ক্যাডেট কলেজে পড়বো, সো আমি ক্যাডেট কলেজে পড়তে পারি নাই। তারপর আমার স্বপ্ন ছিল যে আমি নটরডেম কলেজে পড়বো, সেখানেও পড়তে পারি নাই। তো এখন আমি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে আসার পরে যখন দেখি যে আমি নটরডেমের বা ক্যাডেটের পোলাপানের সাথে ক্লাস করতেছি, এটা সত্যি আমার অসম্ভব ভালো লাগছে তখন আর।
মাঝখানে একটা স্বপ্ন ছিল আর্মিতে যাবে, সেটার কারণে ফাইনাল পরীক্ষা মিস করলো।
জি স্যার, ফাইনাল স্যার,
কিভাবে তাকে সাপোর্ট দিয়ে সেখান থেকে সেই সেমিস্টারটা পার করে নিয়ে আসা।
জি স্যার। তো স্যার আর একটা ব্যাপার স্যার, আমি অ্যাকাউন্টিং পারতাম না, আমার কাছে সবচেয়ে কঠিন সাবজেক্ট লাগতো অ্যাকাউন্টিং। তো আমি অ্যাকাউন্টিং শিখতাম হচ্ছে জিহাদের কাছ থেকে। সো এখন মজার বিষয় হচ্ছে স্যার, আমি ওই পরীক্ষার আগের দিন জিহাদ হচ্ছে ইয়াতে থাকতো স্যার ইসলামনগরে, আমি ওর বাসায় চলে যেতাম, ও আমার অ্যাকাউন্টিং বুঝাই দিত। তো পরে দেখা গেল স্যার কি ইন কোর্সের বেলায় জিহাদের থেকে আমি 5 মার্ক বেশি পাই গেছি। তো স্যার আরেকটা ব্যাপার হচ্ছে স্যার, আমি আসলে আমার ইউনিভার্সিটি লাইফে আমি আসলে একটা কথা, আমার কাছে মনে হয় যে আমি যদি কখনো কোনোদিন ভালো কিছু করতে পারি তাহলে হয়তো আমার নিজের গল্পটা একদিন লিখবো। তো আমি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার খুব স্ট্রাগল করেছি, সেটা ফিনান্সিয়ালি, ফিজিক্যালি, মেন্টালি। সো তারপরেও যে আমি আসলে টিকে ছিলাম, এইটা এত দূর পর্যন্ত এসেছি, এটা আমার কাছে মাঝে মাঝে নিজের কাছে অবাক লাগে। তো তারপর আসলে সাপোর্টিভ বন্ধুবান্ধব পেয়েছি। আর আজকে শেষ দিন, হয়তো সবার সাথে এভাবে আর কখনো দেখা হবে না। আমি আসলে সবার প্রতিই বলতে চাই যে সবার সাথে চলতে গিয়ে আসলে অনেকের সাথে মনোমালিন্য হয়, বা আমরা আসলে অনেক সময় দেখা যায় কি আমাদের মেন্টালিটি ম্যাচ করে না, বা আমরা ফিলোসফিক্যাল জায়গা থেকেও ডিফারেন্ট হই। সব জায়গা থেকেই সবার প্রতি কৃতজ্ঞ স্যার, আপনাদের প্রতি কৃতজ্ঞ আসছিল, সবার প্রতি ধন্যবাদ, আপনাদের প্রতি ধন্যবাদ স্যার।
কথা শুনলো না, চাইলে তো পারতো, কিন্তু আমার জায়গা থেকে হচ্ছে আমার চিন্তা করতে হয় ইচ অ্যান্ড এভরিওয়ান সবার কথা। অনেক আছে যে হচ্ছে গ্রুপে হচ্ছে নিজের আর কি প্রবলেমটা বল না, ইনবক্সে বল।
48, একটা কেকের বিজনেস দে তুই, কেক কাটতে পারিস ভালো। আমাদের তাই এই যে সবাই ছবি তুলতেছে, campus life শেষ, এই যে সেলফি তুলতেছে ফ্রেন্ডরা, এই যে আড্ডা, এই আড্ডা আর কখনো হবে না, এই আড্ডা আর কখনো হবে না। 48, 48। জুবায়েদ, ইউনিভার্সিটি লাইফ তো শেষ, ইউনিভার্সিটি লাইফ থেকে তোমার প্রাপ্তি এবং অপ্রাপ্তিগুলো কি?
ইউনিভার্সিটিতে সত্যিকার অর্থে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমার সব কিছুই প্রাপ্তি, আর অপ্রাপ্তির তালিকায় শুধুমাত্র একটা জিনিসই আছে, সেটা হচ্ছে আমার যে টাইম ম্যানেজমেন্টের যে ছোটোবেলার যে বৈশিষ্ট্যটা ছিল ওইটা একটু হারিয়ে গেছে।
তাও আজকে তোমরা শেষ ক্লাস চলে যাচ্ছি, তোমার অনুভূতি কি সেটা বলো।
আসলে অনুভূতিটা খুবই খারাপ, মানে প্রতিটা শেষে খুবই খারাপ লাগে। একসাথে দীর্ঘ 6 বছর ছিলাম বন্ধুদের সাথে, এখন আজকে চলে যাচ্ছি। আমি না শুধু, সবাই এরকম একটা সময় চলে যেতে হবে, বাট তারপরও আমরা আশাবাদী যে ইনশাল্লাহ প্রতিটা শেষের শুরুতেই শেষ, তারপর একটা শুরু হবে, ওই শুরুটা ইনশাল্লাহ আমাদের ভালো হবে। এটাই দোয়া, আজ সবার কাছে দোয়া চাই।
আজকে আমাদের ইউনিভার্সিটি লাইফের একদম লাস্ট ক্লাসটাতে চলে আসলাম। সো এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যেই জিনিসটা ভাবতে পারি সেটা হচ্ছে যে এই জাহাঙ্গীরনগরে যখন এসেছিলাম তখনকার সেই আমি আর আজকের সেই আমি বিশাল একটা তফাৎ। শুধু যে আমার বাহ্যিক গঠনের দিক থেকে একটা চেঞ্জ এসেছে তা না, আমার ভেতরের যেই মেন্টাল শেপটা এটা একটা চেঞ্জ এসেছে। একজন মানুষকে কেন ইউনিভার্সিটিতে পড়া উচিত সেটা আসলে জাহাঙ্গীরনগরে না আসলে বুঝতাম না। আমি বারবার এই জাহাঙ্গীরনগরে ফিরে আসতে চাইবো। এই ফ্যাকাল্টি, এই ডিপার্টমেন্ট, এই ক্লাসরুম, এগুলো যেন আমার একদম শরীরের আত্মার সাথে জড়িয়ে আছে। তাজিন, জাহাঙ্গীরনগরের জীবন তো শেষ, জাহাঙ্গীরনগর থেকে তোমার প্রাপ্তি এবং অপ্রাপ্তিগুলো কি কি?
আচ্ছা, প্রাপ্তি বলতে বিবিএ এমবিএ দুইটা ডিগ্রি, আর হচ্ছে ক্লাসে প্রথম থেকে শেষ পর্যন্ত এই যে আমার বান্ধবী। আর সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে আমার ওয়ান এন্ড অনলি হাজবেন্ড, জাহাঙ্গীরনগর থেকে সবচেয়ে সেরা প্রাপ্তি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর অপ্রাপ্তি?
অপ্রাপ্তি বলতে কিছুই নাই, ক্লাসে মানুষজন চিনছি, অনেক কিছু এনজয় করছি, ভার্সিটি লাইফ এনজয় করছি। প্রাপ্তি অপ্রাপ্তির হিসাবে যাব না, যা পাইছি আলহামদুলিল্লাহ।